বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাশিয়ার পদে যারা পরীক্ষা দিলেন, নির্ভুল অ্যান্সার পেতে পুরো ভিডিও আস্তে আস্তে দেখতে থাকুন। ১ নম্বর, প্রাচীনতম বাঙালি মুসলিম কবি কে? শাহ মোহাম্মদ সগীর। রূপসী বাংলার কবি কাকে বলা হয়? জীবনানন্দ দাশকে। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা পত্রকাব্য। ময়মনসিংহ গীতিকা কি ধরনের রচনা? গানের সংকলন। জিলাপির প্যাঁচ বাগধারাটির অর্থ কি? কুটিল। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাসের। সে কি খাবে? এটি কোন ধরনের বাক্য? প্রশ্নসূচক। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? মনুষ্য যোগ ঈশা। শেষের কবিতা এর রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষ। তাসের ঘর বাগধারাটির অর্থ কি? কোন স্থায়ী বস্তু। তাস খেলার ঘর। চা কোন ভাষার শব্দ? চীনা ভাষার শব্দ। বাংলা বর্ণমালার পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? 32, 8 এবং 10টি। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? উগ্র। Have you dash your meal? Have you had your meal? William Shakespeare was born dash UK, in UK. Love, courage and freedom are example of abstract noun. Water change dash vapor, এটা হচ্ছে into. The plural form of the word sheep is sheep. He is poor but honest. Here but is conjunction. Familiar gender is fox is, এটা হচ্ছে ভিক্সেন। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কোনটি? He plays cricket, এটা হচ্ছে present indefinite tense. Change the voice. Who is calling me? By whom am I being called? এটা কম্পিউটার মুদ্রাক্ষরিক পদেও কিন্তু আজকে এসেছিল। Mister Kamal is European, is a European.
Which ones of the following spelling is correct? Bankruptcy, এটা হচ্ছে কারেক্ট, এটা অনেকবার পরীক্ষাতে আসে। আচ্ছা, Hasan is a man of letter, এটা হচ্ছে noun phrase. The past form of seek is, এটা হচ্ছে sought. What is the opposite word of subterfuge? Honesty. Which pair of word is synonymous? হচ্ছে ওয়েস্ট অ্যান্ড ট্রাস্ট। কোন স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজিতে এবং 80% শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাশ করে থাকে, তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পাশ করেছে? তো ধরি ইংরেজিতে ফেল করেছে 30%, কারণ 70% পাস 30% ফেল। বাংলা ফেল করেছে 20%, কারণ 80% পাস 20% ফেল। শুধু ইংরেজিতেই ফেল করেছে, তাহলে 20 30 থেকে যদি 10 বাদ দিই তাহলে হচ্ছে 20%, তাহলে শুধুমাত্র ইংরেজিতে ফেল। মানে এই যে যেহেতু উভয় বিষয় ফেল করেছে 10%, শুধু বাংলা পাস করছে হচ্ছে 10%, তাহলে উভয় বিষয়ে পাস করেছে, তাহলে 100 থেকে এই যে 20, এই 10 আর এই 10 বাদ দিলেই তাহলে উভয় বিষয়ে ফেল, তার মানে 60% ছাত্রছাত্রী পাস করেছে। আর শিক্ষার্থীর মধ্যে 100 গুণন, যেহেতু পার্সেন্টেজ 100 গুণন 300 ভাগ কত, 60% হলে কত আসে 500 জন আসে, তাহলে উত্তর কত হবে 500 জন। 0.2 তার মধ্যে স্কোয়ার আছে, তার মানে 0.2 দুইবার, 0.2 মানে 0.2, তার মানে চারটে দশমিকের পর চারটে ঘর হচ্ছে, এক এক গুণ করলে চারটে ঘর, দশমিকের পর চারটে ঘর আছে কত এটা, কারণ এই 0.01 গুণন 0.01 দশমিকের পর 1 2 3 4 ঘর আছে, মানে দশমিকের পর চারটে ঘর কোনটা হচ্ছে ঘর নম্বর। একটি ট্রেন হাফ সেকেন্ডে চলে 20 ফুট, একই দূরত্বে ট্রেনটি 3 সেকেন্ডে কত ফুট চলবে? আচ্ছা, হাফ সেকেন্ডে চলে 20 ফুট, অতএব এক সেকেন্ডে চলে কত 20 গুণন 5, 3 সেকেন্ডে চলবে 20 গুণন 5 গুণন 3 সমান সমান 300 ফুট। উত্তর কত 300 ফুট। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 5 বছরে সুদে মূলে 4 গুণ হবে? মনে করি আসল টাকা 100 টাকা, 4 বছর সুদে আসলে 300 টাকা, সুদ হবে কত টাকা 300 টাকা। আচ্ছা, তাহলে সুদ আসলে কত পার্সেন্ট 12%, তাহলে উত্তর কত এসেছে 12%, ক্যালকুলেশন করে একদম। আচ্ছা, ক ও খ একত্রে একটি কাজ 12 দিনে করতে পারে, ক একা কাজটি 20 দিনে করতে পারে, খ একা কাজটি কতদিনে করতে পারবে 30 দিনে।
A plus B A minus B সমান সমান 4 হলে এ বি এর মান কত? এখন এই এ বি সূত্র হচ্ছে কি, আমার এ বি সূত্র লেখা লাগবে যে A plus B into divided 2 whole square minus A minus B divided 2 whole square. তো এখন এখানে যদি আমরা মান বসে দিই যে 6 এর মাথা উপর স্কয়ার ডিভাইডেড 2 এর মাথা উপর স্কয়ার মাইনাস এখানে 4 ডিভাইডেড 2 এর মাথা উপর স্কয়ার, 2 দাগ কাটলে কত হচ্ছে 3, 3 এর মাথা উপর স্কয়ার, 3 এর মাথা উপর স্কয়ার আর 2 এর মাথা উপর স্কয়ার, 3 তিরিকে 9, 9 থেকে 4 বাদ দিলে 5, 9 থেকে 4 বাদ দিলে কত হচ্ছে 5, তাহলে অ্যান্সার কত হবে 5। আচ্ছা, টাকায় 3টি করে লেবু ক্রয় করে টাকায় 2টি বিক্রয় করলে শতকরা লাভ কত? মানে 3 টাকায় ক্রয় করে 1 টাকাতে 3টে লেবু ক্রয় করলো এবং টাকায় 1 টাকাতে 2টো লেবু বিক্রি করলো, লাভ তাহলে কত পার্সেন্ট? 50-50 লাভ হবে তখন, অর্ধেক অর্ধেক লাভ হয়ে যাবে। আচ্ছা, x square plus y square সমান সমান 8 সমান এক্স ওয়াই সমান সমান 7 হলে x plus 1 divided x এর মান কত? আচ্ছা, যে এখন আমরা জানি x plus 1 divided x সমান সমান লেখা যায় কি যে x square plus y square plus 2ab 2xy। আচ্ছা, তাহলে এক্স স্কয়ার মান কত হচ্ছে এখানে 8 প্লাস 2, এটার মান হচ্ছে কত? এটার মান হচ্ছে এক্স প্লাস ওয়াই হচ্ছে 7, 7 দোকানো 14, 14 আর 8 22, অ্যান্সার হচ্ছে গ। উৎপাদক বিশ্লেষণ করুন, 3p square plus 7p minus হচ্ছে 20, 3 আর 20 কত হচ্ছে 60, 3 আর 20 গুণ করলে কত হয় 60। এখন 60 এমন ভাবে ভাঙা লাগবে যান যোগ বিয়োগ করে কত আসে 7 হয়। তাহলে 60 আমরা তো লসাগু করি, 60-এর লসাগু করি যে 3 2 দিয়ে দিলে 30, 2 দিয়ে দিলে 15, 3 দিয়ে দিলে 3 5 15। আচ্ছা, এমন ভাবে তাহলে 3 দোকানো 6, সরি 2 দোকানো 4, 3 4 12, 12 থেকে যদি আমি 5 বাদ দিই তাহলে কত থেকে আমার 7 থেকে হচ্ছে 12 আর 7, 12 3 ভাগ করলে 3 আর রে, তাহলে আমার উত্তর এসেছে কত? ক। লসাগু হয়ে গেছে। একটি পণ্য 480 টাকায় বিক্রি করলে 20% কত হয়, পণ্যটি ক্রয় মূল্য কত? মানে 100 টাকাতে একটা পণ্য ক্রয় করলো, যদি ধরি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য 20% হতে কয় টাকা হচ্ছে? বিক্রয় মূল্য কত 80 টাকায়, তাহলে 100 টাকায় ক্রয় মূল্য, 80 টাকায় ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, সরি বিক্রয় মূল্য যদি 80 টাকা হয়, ক্রয় মূল্য কয় টাকা?
80 টাকা। আবার সরি, বিক্রয় মূল্য যদি 80 টাকা তাহলে ক্রয় মূল্য কয় টাকা? 100 টাকা। আবার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগ 80 ভাগ 100। আবার বিক্রয় মূল্য যদি আমার কত হয় 480 টাকা হয়, ভাগ করলে কত আসছে, কাটাকাটি করলে আসবে কত? 600। এটার গুণ আগে আমরা ভগ্নাংশ গুণ করলি 1 3 গুণ করলে 3 1 3, 3 5 15, এখানে 15 লিখে নিলাম, 15 লিখলাম। এখন দেখবো দশমিকের পর কয়টা দশমিক আছে? 1 2 3 4 5, 5টা দশমিক, তাহলে দুটো আছে, এদিকে আরো দুটো শূন্য দেবো, 1 2 3, তাহলে 0.0015 হবে অ্যান্সার। অ্যান্সার কত? গ। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 ফুট এবং ভূমি 12 ফুট, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল আসবে কত? 30 ফুট। আচ্ছা, 5% সুদে 600 টাকা 5 বছরে সুদ আসলে কত টাকা হবে? 5 বছরে 750 টাকা। নিচে কোনটি মূলদ সংখ্যা? 9 উপর রুট করলে 3, 25 উপর রুট করলে 5, 16 উপর রুট করলে 4, কিন্তু 2 উপর রুট করা যায় না, ওই জন্যই 2 অ্যান্সার। এবিসিডি একটা সামান্তরিক, এ কোণের মান হচ্ছে 120 ডিগ্রি এবং হলে বি কোণের মান কত? তাহলে আমরা জানি একটা সামান্তরিকের দুই পাশাপাশি দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। তাহলে এটা যদি এ কোণ যদি 120 ডিগ্রি হয় তাহলে 180 মিলতে আরো কত লাগে? 60 লাগে, 120 আর 60 180 হয়ে যায়। মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? উলানবাটর। 2024-এর গণঅভ্যুত্থানের শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম কি? মীর মাহফুজুর রহমান। আকাবা একটি সমুদ্র বন্দর। বাংলা প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায়। পূর্বের কোন দেশ শ্যাম দেশ নামে পরিচিত ছিল? থাইল্যান্ড। বিমস্টেক এর বর্তমান সভাপতি কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে নির্বাচিত করেন? রাষ্ট্রপতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায়। ঘুমধুম সীমান্ত কোন বিভাগে অবস্থিত? চট্টগ্রামে। চীনে চিনি উৎপাদন শীর্ষে কোন দেশ? ব্রাজিল। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি। হোয়াইট লেগ হর্ন একটি মুরগির জাত। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশভিত্তিক সংগঠন? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? বিএসসিআই।
আশা করি ভিডিও দেখে উপকৃত হয়েছেন। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন। আর যারা খাদ্য অধিদপ্তরের সাজেশন নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে SMS দেবেন, আমি আপনাদের খাদ্য অধিদপ্তরের সাজেশন, পূর্ণাঙ্গ সাজেশন দিয়ে দেবো। আর কেউ যদি জীবন বীমার বিগত সালের প্রশ্ন নিতে চান তা হোয়াটসঅ্যাপ SMS দেবেন, আমি বিগত সালের কোশ্চেনও দিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।